বছরের জন্য একটা জাতীয় সরকার গঠন করে সমস্ত প্রকারের সভা সমাবেশ মিছিল মিটিং এখন বন্ধ করা উচিত অন্তত দুই বছরের জন্য রাষ্ট্র করতে পারবেন না এখন কিসের দাবি দেওয়া আমরা বলছি যে এটা আমাদের সরকার প্রমাণ বলছে এটা এই আমাদের সকলের সরকার এই সরকারকে হতে দেওয়া যাবে না জামাতের আমির বলছেন সাংবাদিকরা বলছেন আমরা তো সবাই বলছি তাহলে কেন এই সরকারের প্রতি আমরা আস্থা রাখতে পারবো না আমরা বারবার বলছিলাম এই যে একটা জাতীয় সংকট অর্থনৈতিক সংকট সামাজিক সংকট রাজনৈতিক সংকট এখন দাঁড়িয়েছে স্বাধীনতা সার্বভৌমত্বের সংকট এই সংকট মোকাবেলায় জাতীয় ডাকদান সবাই মুখে মুখে জাতীয় ঐক্যের কথা বলছে কিন্তু বাস্তবায়নের পথে হাঁটছে না সব দল জর্জার এজেন্ডা নিয়ে আগাচ্ছে কিন্তু পরিস্থিতিটা যে কি হবে মানে গ্রামে একটা কথা বলে যে যদি পরে সংগার মই তখন বলে আল্লা নবী তুই গেলি কই মানে হচ্ছে গ্রামে এই আপনার যে খ্যাতে যে মই দেয় তো এখন মানুষ ওইটার ধরেন একজন মানুষ আর কি গরু এবং একজন মানুষ রশি টানে তো এখন ভুলুক্রমে এর নিচে পড়িয়ে গেছে তখন যে আল্লাহ আমারে বাঁচাও মানে বিপদে পড়লে আল্লাহকে ডাকে বিপদ সাইরে গেলে আর আল্লাহকে ডাকে না তো এই জন্য বলছিল যে যদি পরে চঙ্গারময় তখন বলে আল্লাহ নবী গেলি কই। তো এখন এই যে জাতীয় সংকট এটার জাতীয় ঐক্যর মাধ্যমে এটা মোকাবেলা করা দরকার সরকারের দিক থেকেও সেরকম এখন পর্যন্ত পদক্ষেপ দেখতে আমরা পাচ্ছি না আমরা বলছি যে অন্তত এই যে আনসার আন্দোলন মাইনরিটিদের দাবিতে আন্দোলন বিভিন্ন এই যে ছাত্রদের আন্দোলন একটা গণ পরে কেন এত দাবি দেওয়ার আন্দোলন চলবে কেন রাস্তাঘাট এখনো বন্ধ থাকবে কেন শ্রমিকদের আন্দোলন চলবে তাহলে কিসের অভ্যুত্থান বিপ্লবের পরে প্রতি বিপ্লবের পরিস্থিতি তাহলে এখন করা উচিত কি অন্তত রাজনৈতিক দল যেহেতু এই সরকারের সবচেয়ে এখন মেইন পার্ট হবে তারা যেহেতু মেইন ভ্যানগার সরকারের চালক শক্তি তাদেরকে নিয়ে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সেটা এক বছরের জন্য হোক দুই বছরের জন্য হোক আমি মনে করি মিনিমাম দুই বছরের জন্য একটা ঐক্যমতের সরকার গঠন করে সমস্ত প্রকারের সভা সমাবেশ মিছিল মিটিং এখন বন্ধ করা উচিত অন্তত দুই বছরের জন্য আপনি রাষ্ট্র করতে পারবেন না এখন কিসের দাবি দেওয়া আমরা বলছি এটা আমাদের সরকার তারে প্রমাণ বলছে এটা এই আমাদের সকলের সরকার এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না জামাতের আমির বলছেন সাংবাদিকরা বলছেন আমরা তো সবাই বলছি তাহলে কেন এই সরকারের প্রতি আমরা আস্থা রাখতে পারবো না অবশ্যই সরকার কিছু কাজ করেছে যেটা অনাস্থার জন্ম দিয়েছে সেগুলো আর বলতে চাই না সরকারকে এটুকু বলতে চাই যে আপনারা অংশীজনদের সাথে আলাপ আলোচনা করে উত্তরণের পথ খুঁজুন জাতীয় সরকার জাতীয় ঐক্য ছাড়া এই পরিস্থিতির মোকাবেলা করা সম্ভব নয় ছয় মাসের মধ্যে একটা ইলেকশন দিয়ে একটা নির্বাচিত সরকার আসলেই এই পরিস্থিতির চ্যাকেল দিতে পারবে না ডক্টর মোহাম্মদ ইউনুসের যে ইমেজ এবং কানেকটিভিটি যে নেটওয়ার্ক সেইটাকে কাজে লাগিয়ে যদি আমরা এই পরিস্থিতি ওভারকাম করতে না পারি নির্বাচিত সরকার আসলেই এই পরিস্থিতির মোকাবেলা করতে পারবে না কিন্তু আমরা জানি না আসলে তা সরকার কি করছে এবং কি করতে চায় কারণ রাজনৈতিক দলগুলোর সাথে সেই ধরনের দৃশ্যমান কোনো আলাপ আলোচনা অগ্রগতি পরামর্শ মতবিনিময় আমি দেখতে পাচ্ছি না আরেকটি কথা আজকে বলতে চাই কাঞ্চন ভাইকে বাইশে ডিসেম্বর যে এই বাইশে নভেম্বর অক্টোবর যে নিরাপদ সড়ক দিবস পালন করে তাকে এবার দেওয়া দেয় কারণ সে নাকি আওয়ামী লীগের দোষর ইলেজ কাঞ্চনের মতো মানুষেরা যদি আওয়ামী লীগ ভালো তাহলে তো দেশের এই পরিস্থিতি তৈরি হতো না আওয়ামী লীগ একটা দেশদ্রোহী দল সার্বভৌমত্ব বিরোধী ভারতের লেজুর ভিত্তিক দলে পরিণত হতে পারতো না যদি তাদের মতো ব্যক্তিরা আওয়ামী লীগে থাকত আজকে আমরা বলছি হ্যাঁ এই দেশে এক এক দেড় কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থক আছে তো এই যারা সাধারণ সমর্থক তারা তো অন্যায় লুটপাট দুর্নীতি দুঃশাসন কায়েম করে নাই জনগণের অত্যাচার নির্যাতন করে নাই যারা করেছে তাদের বিচার হবে এবং আওয়ামী লীগ যেহেতু রাজনৈতিক দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে এই ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালিয়েছে গত পনেরো বছরে ফ্যাসিবাদ কায়েম করেছে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কেন সরকার করছেন না এটিকে ট্রাম্প জিয়ে রাখা হচ্ছে আজকে যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের উদ্যোগ নেওয়া হয় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় পঞ্চাশ পার্সেন্ট সমস্যার অটোমেটিক সমাধান হয়ে যাবে এই অস্থিরতা সেই ফাঁসিতে ঝুলানোর ব্যবস্থা করতে হবে এই গণহত্যাকারী হাসিনাকে এবং তার দলকে নিষিদ্ধ করতে হবে আর এই যাকে তাকে গাছিবাদের দোসর আওয়ামী লীগের দোসর এই সমস্ত তকমা দিয়ে এত মানুষকে হস্টেল করা যাবে না মনে রাখতে হবে আজকে প্রশাসনের যদি ঢালাও হবে ওসি ইউনো ডিসি এসপি সবাইকে যদি আপনি আপনার ফাঁসিবাদের দোষর বানিয়ে দেন আপনার দেশ চালাবেন কাদেরকে দিয়ে যারা একেবারেই গুরুতর অপরাধ করেছে দলবাজি করেছে তাদেরকে চিহ্নিত করুন তাদেরকে চাক করুন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন ছোট্ট একটা দেশ এত ঘনবসতিপূর্ণ দেশ মাসুদ ভাই যেটা বলেছেন এখন আমরা যারা এই গণতন্ত্রের পক্ষের শক্তি ফাঁসিবাদ বিরোধী শক্তি এদেরকে হত্যা করার জন্য এখন মিশন নিয়েছে গাড়ি চাপা যাওয়ার রোড অ্যাক্সিডেন্ট করানো কাজে আমি জানি আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে প্রোটেকশন দেবে তাদের নিজে নিজের নিয়ন্ত্রণ নেই ছাত্ররা ঘোষণা দিয়ে এক কলেজ আরেক কলেজের সাথে মারামারি করতে যায় আইন শৃঙ্খলা বাহিনীকে ঘুমায় বলছে যে আমরা অ্যাকশনে যাই নাই হতাহতের সংখ্যা বাড়াতে পারবে তাহলে অ্যাকশনে না গিয়ে আপনি তো হতাহতের সংখ্যা কমাতে পেরেছেন এই পরিস্থিতি কেন তৈরি হলো আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না এটা কি আপনার ওষুধ আবিষ্কারের মতো আপনি গিনিপিগের মতো প্রয়োগ করে দেখবেন যে এটা কাজ করতেছে কি করতেছে না রাষ্ট্র পরিচালনা তো এই খেলা না রাষ্ট্র পরিচালনা এক্সপেরিমেন্ট না রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান রাষ্ট্র পরিচালনায় রাজনীতিবিদদের দরকার শুধুমাত্র সুশীল ব্যক্তিদের দিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করে এই পরিস্থিতিতে দেশকে সামাল দিতে পারবেন না ইউনোসার সহ সরকারের দায়িত্বশীল ব্যক্তিদেরকে অনুরোধ করবো অনতি বিলম্বে সমস্ত ক্রিয়াশীল রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় রাজনৈতিক কাউন্সিল গঠন করুন সব দলের কাছ থেকে প্রতিনিধি নিয়ে এই আপনার একুশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা প্রয়োজন এটা পঞ্চাশ সদস্য বিশিষ্ট করুন সমস্যা কি সমস্যা নাই তো কিন্তু দেশকে বাঁচান দেশকে আরেকটা সংকটের দিকে ফেলে দিন না কিন্তু আপনারা যে দিকে যাচ্ছেন যেভাবে যাচ্ছেন তাতে দেশে আরেকটা বিপর্যয় তৈরি হবে এই বিপর্যয় তৈরি হলে আমরা সামাল দিতে পারবো না তাই সর্বশেষ জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে জাতীয় সরকার প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে